নমস্কার সবাইকে। আজ বারোই ফেব্রুয়ারি, কত তারিখ আজকে, কি বার আজকে?
আজকে বুধবার,
আজকে বুধবার। তো আমরা বেরিয়ে পড়েছি মাঘী পূর্ণিমার শাহী স্নান, বহু প্রতীক্ষিত মাঘী পূর্ণিমার শাহী স্নান।
শাহী স্নান বহু ঝড়।
অনেক বাধা বিপত্তির পরে এটা পেয়েছি। ঈশ্বরকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, কোটি কোটি প্রণাম।
হ্যাঁ, কোটি কোটি প্রণাম জানাই ঈশ্বরকে, সহস্র সহস্র প্রণাম জানাই।
কে?
তো
না না, সাধু নেই
আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তায় ভিড়টা একটু পরেই একটু পরেই দেখাবো।
ওখানে, সাধু সাধু স্থান না, ওখানে লোক ঘুমাচ্ছে। বলছে সাধু।
ঠিক আছে, অসুবিধা নেই। দেখো এদিকে তাকাও, এই যে মা। হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় এই মুহূর্তে খুব ভিড়, তো আমরা দেখাবো আপনাদের, সবটাই দেখাবো।
জয় মা
তো চলুন করা যাক শাহী স্নানের ডুবকি লাগানো যাক। বেরিয়ে পড়েছি, এখন অনেক ভিড় দেখতেই পাচ্ছেন। এই যে শাহী স্নানের শাহী স্নানের সব
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ভিড়টা দেখছেন। এই যে আমাদের চন্দ্র চাঁদ মামা, আর আমরা নিচ দিয়ে হেঁটে চলেছি। এক অসাধারণ অনুভূতি, এক ঐতিহাসিক মুহূর্তে সামিল হতে চলেছি।
জয় মা, জয় মা,
খুবই আবারও ঈশ্বরকে কোটি কোটি প্রণাম জানাই যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
রাধা প্রণাম,
এই যে আমরা এখন সঙ্গমের দিকে এগিয়ে চলেছি, আমরা এখন সঙ্গমের দিকে এগিয়ে চলেছি। এটা পঁচিশ নম্বর সেক্টর, এটা পঁচিশ নম্বর সেক্টর। গঙ্গা যমুনা সরস্বতীর নিম্নগামী যেই
মিলনস্থল।
নিম্ন গতিতে যেইটা বয়ে চলেছে, মিলনস্থল আগেই হয়ে গেছে, ত্রিসঙ্গমের এটা নিম্ন গতিতে যেটা বয়ে চলেছে সেই সহস্র ধারাতেই আমরা স্নান করব আজকে, ডুবকি লাগাবো। তো এই যে দোকানপাট চারিদিকের,
রাত্রি এখন অন্ধকার, এখন সাড়ে চারটে বাজে।
চারিদিকের এই দোকানপাট। এখন এখন এখানে অন্ধকার, এখন সাড়ে চারটে না পৌনে পাঁচটা বাজে এখন। এই যে আমরা একটু পূজার সামগ্রী কিনবো একটু পরেই। তো এই যে সবটা মিলিয়ে চলছে, এই যে সব কিছুই আছে।
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ কৃষ্ণ
তো এই যে এই যে দেখছেন, এই যে সঙ্গম লেখা, এই যে আমরা সঙ্গমের দিকেই যাচ্ছি। এই যে সঙ্গম লেখা, এই যে এই যে সঙ্গম,
হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে
এই যে পূজা সামগ্রী নিয়ে বসেছে সবাই। কিতনে का है ये? ये कितने का है? দশ রুপিয়া का। আমরা পুজো সামগ্রী কিনে নিয়েছি, এই যে, আর ভেতরে আছে, ব্যাগের ভেতরে আছে ফুল, পরে দেখাচ্ছি। তো আমরা এখন এগিয়ে চলেছি। এখানে একটা নালা আছে, এই নালার উপর দিয়ে একটা ব্রিজ আছে, তো সেই সেই ব্রিজের উপর দিয়ে আমরা এগিয়ে চলেছি। এই যে সবাই যাচ্ছে, আমরাও চলেছি। আর এগুলো হলো পাবলিক টয়লেট, এগুলো এগুলো সব পাবলিক টয়লেট। খুব সুন্দর ব্যবস্থা এখানে। এই যে আমরা বেরিয়ে গেছি, এই চলছি এখনো সঙ্গমের পথেই। এখন বাজে সাড়ে পাঁচটা বাজতে চলেছে। এই যে শুধু লোক আর লোক, শুধু ভিড় আর ভিড়, সবাই একটু পুণ্য অর্জনের জন্য ছুটে চলেছে। এ এক ঐতিহাসিক মুহূর্তে সামিল হয়েছি আমরা। নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি যে ভগবান এই এই জিনিসটা, এই ভাগ্যটা যে আমাকে দিয়েছে, এই পুণ্যভূমিতে দাঁড়ানোর, এই পুণ্যভূমিতে থাকার, সেটাই অনেক অনেক বড় ব্যাপার। এই যে জাস্ট ভিড়টা দেখুন একবার, ভিড়টা দেখুন। এই যে এই যে ভিড়, এই যে পুলিশ প্রশাসন সবাই আছে। চলো আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি, আর সঙ্গমে পথে আর মোবাইল হয়তো বের করতে পারবো না। এই যে এই লাস্ট, এই যে এই এখন মোবাইল আমাদের বন্ধ করে দিতে হচ্ছে, কোনো এ নেই। তো চলো যাওয়া যাক, যতটা পারছি শেয়ার করছি। চলো, হর হর মহাদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় শ্রীকৃষ্ণ।
আমাদের স্নান হয়ে গেছে, এই আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে মা, এই যে আমাদের এখন স্নান হয়ে গেছে। তো ভালোভাবেই আমরা স্নান করেছি, শাহী স্নান করলাম। ভেতরটাতে খুব মনের ভিতরে খুব আলাদাই শান্তি কাজ করছে এখন। ঈশ্বর যে আবারও ঈশ্বরকে কোটি কোটি প্রণাম জানাই যে এই সুযোগটা আমাকে করে দেওয়ার জন্য। আমি সরি আমি ভাবতেও পারিনি কোনোদিনও যে এই সুযোগ আমি পাবো। এই যে শাহী স্নান কমপ্লিট, স্নান এবং শাহী স্নান কমপ্লিট। তো খুব ভালো লাগছে এখানে এসে, ভীষণ ভালো লাগছে।